নাছোড়বান্ধা একঘেয়ে বর্ষা কাটিয়ে অবশেষে শরতের রোদ ঝলমলে আকাশ, চারিদিকে পেঁজা তুলোর মতন মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে, কেমন যেন একটা পুজো পুজো ভাব। যদিও এবার তিলোত্তমায় পুজোর মেজাজ খানিক ফিকে, কিন্তু আকাশ কিন্তু জানান দিচ্ছে পুজো এসেই গিয়েছে। কেমন থাকবে আবহাওয়া? বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণও বেশি, বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভারী থাকবে, বিকেলের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রির আশেপাশে থাকবে। বৃষ্টির পরিমাণ কমেই এসেছে, গতকাল বৃষ্টি হয়েছে মাত্র শূন্য দশমিক ছয় মিলিমিটার। পাঁচই সেপ্টেম্বর থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ ফের বাড়তে পারে বলে খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। এমন আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার পর্দায়।